জিন্দেগি তিনটি কথা মনে রাখবেন, তাহলে জীবন অনেক উন্নত হবে। এক নাম্বার, আপনি প্রতিযোগিতায় হেরে গিয়েও হাসবেন, যে জিতেছে তার জিতার সব আশাই বৃথা হয়ে যাবে। দুই নাম্বার, মূর্খ মানুষের সাথে কখনোই বেহেস করতে যাবেন না, মানে তর্কে জড়াবেন না। মূর্খ মানুষের সাথে তর্কে জড়ানো আর হলো নিজের গালে থাপ্পড় মেরে মশা মারার সমান। মশা মরুক আর না মরুক, আপনার গালে থাপ্পড় ঠিকই লাগবে। তিন নাম্বার, ঘোড়া প্রতিযোগিতা যে ঘোড়া জিতে সে নিজে বাস্তবে জানেই না যে জিতার আনন্দটা কি, আসলে সে কেন জিতেছে। মালিকের আঘাত আর তার শক্তির কারণে সে জিতেছে। আসলেই আপনি একটা কথা মনে রাখবেন, এই কথার মাধ্যমে প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা আপনাকে যখন অনেকটা কষ্টে রাখে, তাহলে আপনি মনে করবেন আপনাকে আল্লাহ তাআলা জিতানোর জন্য আপনাকে কষ্টে রেখেছেন, আপনাকে পরীক্ষা করতেছেন। আপনি একটা কথা মনে রাখবেন যে জিত আপনারই হবে। আপনি যদি কোনো সময় কোনো বিপদে পড়েন, আল্লাহকে স্মরণ করে আপনার শক্তি সামর্থ্য অনুযায়ী আপনি চেষ্টা করবেন, আপনার চেষ্টা করবেন, আপনি জিতে যাবেন ইনশাআল্লাহ।